হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আব্দুল্লাহ অনেক ভালো আছি। আপনাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগে দেখাবো জগন্নাথকান্দি বড় মাথাভাঙ্গা বাইতুল নূর জামে মসজিদের কাডল। আমাদের কাডলটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কাডলটি অনেক বড়। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবে। ভিডিও শুরু করা যাক। এখন আমাদের সম্পূর্ণ কাডল পাড়া শেষ। এখন শুধু ছোট ছোট কাডলগুলো আছে, সবগুলা কাডল ফেরে ফেলছি। আর শুধু দুইটা কাডল আছে, এই দুইটা এখন নিব মসজিদের ভিতর। জুনেদের হাতও দুইটা, আমার ছোট ভাই ইয়াসিনের হাতও দুইটা। এখন সবগুলা কাডল রুমের ভিত্তি নিমু। আর কাডল পাইরা হাত মাথার ভিতরে অনেক কষ ভরে গেছে গা। জুনের কাডল দেখতেছে, আমার ছোট ভাই ইয়াসিনের কাডল নিয়ে রুমের ভিতরে ঢুকাইতেছে। কাডলটি অনেক পাকনা কাডল তো, অনেক ঘেরান মাশাআল্লাহ। কোষ অনেক বড় বড় কোষ। এক এক করে সবগুলা কাডল রুমের ভিতর নিল গা ইয়াসিনে। এখন আমার সব কাম শেষ। দেখেন সবগুলা কাডল আজকে পারছি, সবগুলো পাডল আজকে নিতে পারছি। সবার কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে বলবেন। আল্লাহ হাফেজ।